হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ ন্যাশনাল গার্ড সদস্যের একজনের মৃত্যু। ১৯ দেশের অভিবাসীদের গ্রিন কার্ড আবার যাচাই করবে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় এখনো চলছে গণহত্যা, জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ইসরায়েলি হামলায় সিরিয়ায় নিহত হয়েছে আরও ১৩ জন। যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আশাবাদী পুতিন। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সার্চ টিভির এখনকার সংবাদে। আপনাদের সাথে আছি আমি নীলা ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছে গুলিবিদ্ধ দুই ন্যাশনাল গার্ড সদস্যের একজন মারা গেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ট্রাম্প বলেন, আঘাতের কারণে ২০ বছর বয়সী সারা বেকস্ট্রম মারা গেছেন। ন্যাশনাল গার্ডের আহত আরেক সদস্য ২৪ বছর বয়সী অ্যান্ড্রু উলফের অবস্থা আশঙ্কাজনক। এর আগে গত বুধবার হোয়াইট হাউসের কাছে ফারাশুট স্কয়ারে স্থানীয় সময় বেলা 2:15টার দিকে খুব কাছ থেকে ওই দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করা হয়। হামলায় জড়িত সন্দেহে পুলিশ একজনকে গ্রেফতার করেছে। তার নাম রহমানুল্লাহ লাকনাল ওয়াল। তিনি ২০২১ সালের সেপ্টেম্বরে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্র হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, পরে ট্রাম্প সারার বাবা মায়ের সঙ্গে কথা বলেন। সারাহর বেকস্ট্রম ২০২৩ সালের ২৬ জুন ন্যাশনাল গার্ডে যোগ দেন। তাকে ওয়েস্ট ভার্জিনিয়া আর্মি ন্যাশনাল গার্ডের ৮৬৩তম মিলিটারি পুলিশ কোম্পানিতে নিযুক্ত করা হয়। ওয়েস্ট ভার্জিনিয়ার রিপাবলিকান সেনেটর জিম জাস্টিস বলেন, সারা বেকস্ট্রমের মৃত্যুর খবরে তিনি পুরোপুরি ভেঙে পড়েছেন। এদিকে পুলিশ বলেছে, গতকাল বেলা 2:15টার দিকে এক হামলাকারী ন্যাশনাল গার্ডকে লক্ষ্য করে সরাসরি গুলি ছোড়েন। সন্দেহভাজন সেই ব্যক্তি ন্যাশনাল গার্ডের ৩ সদস্যের কাছে এগিয়ে যান। তিনি গুলি ছোড়া শুরু করার আগ পর্যন্ত খুব সম্ভবত রক্ষীরা তাকে খেয়ালই করেনি। হামলাকারী প্রথমে এক ন্যাশনাল গার্ডকে গুলি করেন, তারপর আরেকজনকে। পরে সংঘর্ষের সময় সন্দেহভাজন হামলাকারীও গুলিবিদ্ধ হন। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি পুলিশ হেফাজতে আছেন। এদিকে বিশ্বের ১৯টি দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা অভিবাসীদের গ্রিন কার্ড পুনরায় যাচাই করবে ট্রাম্প প্রশাসন।
মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সংস্থার প্রধান জোসেফ অ্যাডলো এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে এ ব্যাপারে নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের নির্দেশ, যেসব দেশ নিয়ে উদ্বেগে আছেন সেসব দেশ থেকে আসা প্রতিটি বিদেশি গ্রিন কার্ড পূর্ণাঙ্গ ও কঠোরভাবে পর্যালোচনা করা হবে বলে জানান অ্যাডলো। বিদেশি সন্ত্রাসী এবং জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তার জন্য হুমকি থেকে যুক্তরাষ্ট্রের সুরক্ষার জন্য বিদেশি নাগরিকদের প্রবেশে বিধিনিষেধ। সেখানে ১২টি দেশের নাগরিকদের প্রবেশের উপর বিধিনিষেধ পুরোপুরি আরোপের কথা বলা হয়েছিল। দেশগুলো হলো আফগানিস্তান, বার্মা ও Myanmar, Chad, Republican of the Congo, Equatorial Guinea, Eritrean, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন। আর ৭টি দেশের ওপর আংশিক নিষেধাজ্ঞা ঘোষণা দেওয়া হয়। সেগুলো হলো Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। সর্বশেষ বুধবার ওয়াশিংটন ডিসিতে এক আফগান নাগরিককে গুলিতে দুই ন্যাশনাল গার্ড সদস্য গুরুতর আহত হওয়ার অভিযোগ ওঠার পর গ্রিন কার্ড পুনরায় যাচাই করার ঘোষণাটি আসে। গুলিবিদ্ধ দুই জনের মধ্যে একজন পরে মারা যান। অন্যদিকে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে বলেছে, ঘোষিত যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও গাজায় গণহত্যা চালাচ্ছে, নতুন আক্রমণ চালাচ্ছে এবং গুরুত্বপূর্ণ সাহায্যের প্রবেশাধিকার সীমিত করেছে। দীর্ঘদিনের গণহত্যা যুদ্ধের অবসানের জন্য গত ১০ অক্টোবর হামাসের সঙ্গে চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল বারবার যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে। ৭ সপ্তাহে ৫০০ বারের বেশি। এ সময়ে কমপক্ষে ৩৪৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ৮৮৯ জন আহত হয়েছেন। ২ বছরেরও বেশি সময় আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইতিমধ্যে ৭০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অ্যামনেস্টি একটি বিবৃতি জারি করে বলেছে, এখন পর্যন্ত এমন কোনো ইঙ্গিত নেই যে ইসরায়েল তার অপরাধে মারাত্মক প্রভাব ফিরিয়ে আনার জন্য গুরুতর পদক্ষেপ নিচ্ছে। তাদের উদ্দেশ্য পরিবর্তিত হয়েছে এমন কোনো প্রমাণ নেই। অ্যামনেস্টির মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেছেন, ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের নির্মম নীতি অব্যাহত রেখেছে, গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য এবং প্রয়োজনীয় পরিষেবাগুলোতে প্রবেশাধিকার সীমিত করেছে এবং ইচ্ছাকৃতভাবে গাজায় ফিলিস্তিনের শারীরিকভাবে ধ্বংস করার জন্য পরিকল্পিত শর্ত আরোপ করেছে।
এদিকে সিরিয়ায় রাজধানী দামেস্কের বিভিন্ন এলাকায় ভোর রাতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। দখলদার বাহিনীর নতুন অভিযান ও হামলা সিরিয়ায় ২ শিশুসহ অন্তত ১৩ জন নাগরিক নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন ২৫ জন। একই সঙ্গে সংঘর্ষে কয়েকজন ইসরায়েলি সেনাও আহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান ও গোলাবর্ষণে বেইত জিন এলাকায় বহু পরিবার ঘর ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এছাড়া পুরো এলাকা জুড়ে ইসরায়েলি ড্রোন টহল দিতে দেখা গেছে। বেইত জিনকে লক্ষ্য করে ইসরায়েলি আর্টিলারি ও ক্ষেপণাস্ত্র হামলায় আরও কয়েকজন নিহত ও আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিযান ইসরায়েলি বাহিনীর সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ইসরায়েলি সূত্র জানিয়েছে, তাদের ২ সেনা সদস্য আহত এবং ২ জন নিহত হয়েছে। পরে ইসরায়েলি গণমাধ্যম ইয়েদিওত আহরোনাথ জানিয়েছে, বেইত জিনে প্রবেশ করা ইসরায়েলি বাহিনীকে স্থানীয়রা ঘেরাও করলে বিমান ও আর্টিলারি হামলা চালিয়ে তাদের সরিয়ে আনা হয়। এতে সিরীয়দের প্রাণহানি আরও বেড়েছে। পরবর্তীতে জানা গেছে, ৬ ইসরায়েলি সেনা আহত হয়েছে এবং তাদের ৩ জনের অবস্থা গুরুতর। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র সমর্থিত শান্তি পরিকল্পনার খসড়া নিয়ে আশাবাদ ব্যক্ত করেছে। কিরগিজস্তানে রাষ্ট্রীয় সফর চলাকালে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পুতিন বলেন, এটি ভবিষ্যতের কোনো চুক্তির ভিত্তি হিসেবে কাজ করতে পারে এবং রাশিয়া গুরুত্বপূর্ণ আলোচনার জন্য প্রস্তুত আছেন। তিনি স্বীকার করেছেন, আলোচনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র রাশিয়ার অবস্থানকে বিবেচনায় নিয়েছে, তবে কিছু বিষয় এখনও চূড়ান্ত বাকি আছে। খসড়া পরিকল্পনাটির বিষয়ে পুতিন বলেন, সাধারণভাবে আমরা একমত যে এটি ভবিষ্যৎ চুক্তিগুলোর ভিত্তি হতে পারে। আরও আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ শীঘ্রই মস্কো সফর করবেন বলে উল্লেখ করেন পুতিন। তিনি বলেন, রাশিয়ার নিয়ন্ত্রণাধীন দনবাস ও ক্রিমিয়া অঞ্চলের বিষয়টি আলোচনার গুরুত্ব পাবে। গত সপ্তাহে ইউক্রেনে যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের ২৮ দফা শান্তি পরিকল্পনার খসড়া ফাঁস হয়ে যায়। তখন মনে করা হচ্ছিল যে প্রস্তাবটি কার্যকর হলে রাশিয়া বেশি সুবিধা পাবে। এতে ইউক্রেনকে রাশিয়ার কাছে গুরুত্বপূর্ণ এলাকায় নিয়ন্ত্রণ ছড়াতে এবং ন্যাটোর যোগদানের আশঙ্কা বাদ দিতে বলা হয়েছে। পরে ইউক্রেনের সঙ্গে আলোচনার ভিত্তিতে পরিকল্পনায় কিছু পরিবর্তন আনা হয়েছে। ইউক্রেনের মুখ্য উপপররাষ্ট্রমন্ত্রী সেগেই কিললিসান বলেন, সংশোধিত সংস্করণে ইউক্রেনের সেনাবাহিনীতে ৬ লাখ সদস্যের সীমারেখা তুলে দেওয়া হয়েছে এবং যুদ্ধ অপরাধীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণার বিষয়টি বাতিল করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।